সবার আগে থাকে এবং সাংবাদিকরা এইসব ইয়াগুলোতে আহত বা নিহত হয়। তো দুঃখের বিষয় হচ্ছে যে যে ছয়জন সাংবাদিক নিহত হয়েছেন, আসলে।
তাদের অবস্থাটা কি, আমি সাংবাদিক নেতৃবৃন্দকে বলবো, এখানে আমাদের উপস্থিত আছেন সোহাগ আরিফিন ভাই, আমার মনে হয় আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং তাদের খোঁজ খবর নেওয়া প্রয়োজন এবং তাদের পাশে দাঁড়ানো প্রয়োজন। ধন্যবাদ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
অনেক বিজ্ঞ বড় ভাই আছেন, সিনিয়র সাংবাদিক আছেন, যারা দীর্ঘদিন ধরে সাংবাদিকতা পেশায় আছেন। কিন্তু গত বছরের এই মাসটি জুড়ে আমরা।
সাধুবাদ জানাই। হয়তো এখানে যারা আছে এরা জুলাই বিপ্লবের যে পরবর্তীতে একটা সুযোগ সুবিধা বা যারা বেনিফিটেড, আমার মনে হয় এরা সবাই।
এবং চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে উদ্যোগ আমার জানা মতে।
আমরা সম্বোধন করতে পারছি না, অনেকের নাম মানে আমার জানা নেই, আমি আন্তরিকভাবে দুঃখিত। এ পর্বে।
তো বলবো ওই সুবাদে বলা, গণঅভ্যুত্থানে আসলে একদম শুরু থেকেই আমরা মাঠে ছিলাম, আমরা দেখি যে আসলে কে কীভাবে কাজ করেছেন এবং অনেক তাদের পক্ষ থেকে আসলে অনেক প্রকার বাধার সম্মুখীন।
বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম, আশা করি এটাই যেন শেষ হয়। এরকম অভ্যুত্থান।
ভাই পিন্টু ভাই বলেছিল এটা জাতীয় প্রেস ক্লাব অথবা চট্টগ্রাম প্রেস ক্লাব এরকম করা প্রয়োজন। আসলে এরকম স্মরণ সভা প্রয়োজন, কারণ যারা জুলাই।
রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে এই স্মরণ সভায়।
পেশাগত দায়িত্ব পালনের কালে নিহত সাংবাদিকদের স্মরণে আজকের আয়োজিত স্মরণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ইলেকট্রিক।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি একটা কথা বলতে চাই, সেটা সম্ভবত ত্রিশ জুলাই হবে। চেরাগী পাহাড় মোড়ে কিছু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল। সেদিন খুব বৃষ্টি পড়ছিল এবং প্রেস ক্লাবের দিকে যারা যাচ্ছিল তারা তাদেরকে পুলিশ।
মারা গেল, কারা মারলো, চোখেই তো দেখেছি, আর কি বলবো। সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যে চোদ্দ হাজার শহীদ হয়েছে তাদের মধ্যে আমাদের বন্ধু, আমাদের সহপাঠী, আমাদের সিনিয়র জন যে ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তবে আমার
আমার মনে পড়ে টাইগার পাস মোড়ে ইভান মিলকে ছাত্ররা যখন মারছিল, আমি গিয়ে সেভ করেছিলাম। তাদের আক্ষেপ ছিল সাংবাদিকদের উপরে আমি দেখেছি আমাদের নিউজ টোয়েন্টি ফোরের জাহিদ ভাইকে যেভাবে মারছিল, তিনি শুধু নিজে বাঁচতে চায় না, ক্যামেরাকে বাঁচাচ্ছিল। আমি দেখেছি, আমার চোখে দেখেছি নিউ মার্কেটে মোড়ে।
আজকের স্মরণ সভার সম্মানিত সভাপতি, সিনিয়র সাংবাদিক নেতৃবৃন্দ ও আমার কলম সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার আগে আমার।
শুধু তাদের স্মরণ করলেই নয়, এই চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে সরকারকে জানাতে হবে যারা জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা সাংবাদিক রয়েছে তাদেরও তালিকা প্রণয়ন করতে হবে, যারা জীবনের ঝুঁকি নিয়ে এই।
ছোট্ট না, স্মরণ সভা। আমরা আজকে যাদের জন্য এই স্মরণ সভায় এসেছি বা স্মরণ সভা করার জন্য, এখানে এই স্মরণ সভায় উপস্থিত।
উপস্থিত আমার রণাঙ্গনের সকল সহকর্মী সহযোদ্ধারা তারা এখানে উপস্থিত আছেন। সরাসরি যদি তথ্য মন্ত্রণালয়ের সাথে বসতে না পারে, আমার জেলা প্রশাসকের সাথে বসবো এই বিষয়ে, এটা আমি কথা দিচ্ছি। কারণ।
সিআরআই।